অনেকদিন পরেই হঠাৎ করে মনে হলো যে একটু চাঁদপুর থেকে ঘুরে আসি। ওদিকে খুলনা থেকে আমার একটা কাজিন এবং একটা ভাতিজাও আসছে। বলছিলাম ওদেরকে চাঁদপুরটা ঘুরিয়ে দেখাবো, যার কারণে রওনা হলাম আমরা দুটি গাড়িতে চারজন। যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করব আমাদের এক্সপেরিয়েন্সটা কেমন ছিল, যাত্রাটা কেমন ছিল এবং আমরা ওইখানে গিয়ে কী কী করলাম। তো দেখতে হলে অবশ্যই আপনাদের সাথে থাকতে হবে। বাট একটি কথা বলে রাখা ভালো, আমি আমার ক্যামেরা হেলমেটটা নিয়ে বের না হওয়ার কারণে আমি ক্যামেরাটা সেট আপ করতে পারি নাই। আমার কাজিন পেছন থেকে ক্যামেরাটা ধরেই আর কি ভিডিওটা করছে। তো আমরা গ্রামের মধ্য দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলাম। আর রাস্তাগুলো খুবই সুন্দর, দুই পাশে গাছ, এমন গাছ এখন সচরাচর দেখা যায় না। গাছগুলো থাকার কারণে আমরা সেরকম কোনো রোদ দেখতে পাইনি এই রাস্তাটাতে। আসলে এমন গাছ থাকলে বাইকারদের যে কি পরিমাণ সুবিধা হয় এটা আসলে বাইকার ছাড়া কেউ বুঝতে পারবে না। কারণ যখন খোলা রাস্তা থাকে সেখানে প্রচণ্ড রোদ, আর এখন তাপমাত্রার যে অবস্থা আসলে খুব কঠিন হয়ে যায় বাইক চালানোর জন্য। এরকম একটু গাছে ঘেরা থাকলে অনেক সুন্দর ছায়া পাওয়া যায় এবং বাইক রাইড করতেও খুব একটা কষ্ট হয় না। তো আমরা যাচ্ছিলাম, যেতে যেতে আমরা দেখলাম যে সামনে অনেকগুলো পাখি একটা জায়গাতে বসে আছে। কিছু পাখি উপরে উঠছে।
আসলে এগুলা কি পাখি আমার জানা নেই।
যাই হোক, পাখি দেখা শেষ করে আমরা চলে আসলাম ফেরিঘাটে। ফেরিঘাটে এসে আমরা ফেরিটি পাওয়া পেয়ে যাওয়ার কারণে আমরা সাথে সাথে উঠে পড়লাম এবং ফেরিতে উঠে আমরা হচ্ছে আবার ভিডিওটি করা শুরু করলাম। তো একটা কথা বলে রাখা ভালো, পদ্মা সেতু হয়ে যাওয়ার পরে আমার ফেরিতে আর ওঠা হয়নি। পদ্মা সেতু হওয়ার পরে এটি আমার প্রথম ফেরিতে ওঠা আর কি। তো ফেরিতে উঠে আমরা পার হচ্ছি মেঘনা নদী এবং মেঘনা নদী পার হতে হতে দৃশ্যটা এতটাই সুন্দর ছিল, মনোমুগ্ধকর। বাট সবথেকে বিপত্তিটা হলো ফেরির এপারে এসেই, ফেরিতে এপারে এসে দেখলাম যে আমাদের আগে ছেড়ে আসা সেই ফেরিটা এখনও আনলোড হয়ে ফেরি ঘাট থেকে বের হয়নি, কারণ এখানে একটি ট্রাক নষ্ট হয়ে গেছে যেটি স্টার্ট নিচ্ছিল না, যার কারণে এখানে আমাদের লেট হয়ে গেল অলমোস্ট এক ঘন্টা। আমাদের বন্ধ থাকা ফেরিটা থেকে এখানকার লোকাল ছেলেপেলেরা লাফালাফি ঝাপাঝাপি করতেছিল। এই করতে করতে আমরা চলে আসলাম অবশেষে সেই চাঁদপুরে ইলিশ খাওয়ার জন্য। ইলিশে দোকানে এসে আমরা কয়েকটি ইলিশ অর্ডার করলাম, যেটি মামাকে বললাম যে মামা আমাদের এটা ভেজে দেওয়ার জন্য। মামা ভাজতে ভাজতে এটা যখন হচ্ছিল সেক্ষেত্রে সেই ফাঁকে চলুন আপনাদেরকে ঘুরে দেখে আসি রক্তকণিকা বা হরিণাঘাট যেই ঘাটটি আছে সেই ঘাটটি থেকে। এখানে আসলে শুক্রবারে একটু ভিড় থাকে, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে অনেক মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসে শুধুমাত্র এই ভিউ পয়েন্টটা দেখার জন্য। এটা আসলেই সুন্দর, অনেক বাতাস এবং অনেক গাছ, বট গাছ এবং মোটামুটি এখানে বলা যায় যে একটা মেলার মতো আর কি চলে। তো এখানে দেখা যায় যে কেউ এখানকার লোকাল না, দোকানদার যারা আছে তারা বাদে সবাই আর কি আমাদের মতোই ঘুরতে আসছে। এখানে বটগাছের ঝনঝন শব্দ খুবই সুন্দর। তো যাই হোক, আমরা এখানে ঘোরাফেরা শেষ করে আমরা চলে আসলাম হোটেলে। হোটেলে আমাদের সে আমরা অর্ডার করেছিলাম ইলিশ মাছ, আলু ভর্তা, ইলিশ মাছ ভর্তা এবং ডাল। এই দিয়ে আমরা আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম নদীতে গোসল করার জন্য। অবশ্য আমরা চারজন গেলেও আমরা চারজন নদীতে নামিনি, আমি এবং আমার ভাতিজা আমরা দুইজনই নদীতে নামছিলাম। তো নদীতে নেমে ঝাপাঝাপি করলাম। আসলে পানিটা খুবই ঠান্ডা এবং ভালো লাগতেছিল। আসলে অনেক দিন পরে নদীতে গোসল করতেছি, জানি না আমি লাস্ট কবে গোসল করেছিলাম। তো খুবই ভালোভাবে আমাদের এই সময়টা গেল। গোসল করার সময় বারবার ওকে বলছিলাম যে আর মাঝখানে যেও না, আর মাঝখানে যেও না, কারণ নদীতে তখনও কিছুটা স্রোত ছিল, যার কারণে আমি ওকে বারবার বারণ করতেছিলাম। তো যাই হোক, আমাদের গোসল করা শেষে আমরা ইলিশ পয়েন্টে এসে কিছু ছবি তুললাম এবং জায়গাটা ভালোভাবে একটু ঘুরে দেখে আমরা আমাদের এইখানের ঘোরাটা শেষ করতে চাচ্ছিলাম। তো ঘোরাটা শেষ করে আমরা চলে আসলাম আবার সেই ফেরিঘাটে। বাট ফেরিঘাটে এসে দেখলাম যে আমাদের ফেরিটা আসতে কিছুটা সময় বাকি আছে। তো এখানের দৃশ্যটা আসলে এত সুন্দর ছিল, সূর্যটা মাত্র অস্ত যাচ্ছিল এবং আকাশটা কেমন রঙিন ছিল, অনেক বড় নদী, বিষয়টা খুবই সুন্দর ছিল। আমরা এখানেও কিছু ফটোশুট করলাম। ফটোশুট করে আমরা ফেরির জন্য অপেক্ষা করতেছিলাম। অবশেষে আমাদের ফেরিটি চলে আসলো এবং ফেরিটা যখন আনলোড হলো, আনলোড হয়ে আমরা ফেরিতে উঠে গেলাম। দেন আমাদের যাত্রাটা আজকের মতো এখানেই শেষ হলো। ধন্যবাদ সবাইকে।
ব্লগটি শেষ করার আগে এতটুকু বলতে চাই, এটা আমার ফার্স্ট ব্লগ ছিল, এখানে অনেক ভুল ত্রুটি হয়েছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সেই প্রত্যাশা করছি।